নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Anti Clock Technology. ভারতীয় যুদ্ধবিমান ভয়াবহভাবে বিধ্বস্ত। দুবাইয়ের এয়ারশোতে ভারতীয় স্বদেশের তৈরি যুদ্ধবিমান তেজস ভয়াবহভাবে বিধ্বস্ত। একুশে নভেম্বর দু হাজার পঁচিশ স্থানীয় সময় দুপুর আড়াইটে দুবাই এয়ারশো দু হাজার পঁচিশের প্রদর্শনায় অংশ নিচ্ছিলেন ভারতের ইন্ডিয়ান এয়ারফোর্সের তেজস বিমান। হঠাৎ একটি অ্যারোবেটিক ম্যানুভার চলাকালীন নিয়ন্ত্রণ হারিয়ে নিচে ধসে পড়ল। তখন বিমানের নিচে গাঢ় কালো ধোঁয়া উঠতে দেখা যায়। ভারতের বিমান বাহিনী এক বিবৃতিতে জানায়, বিমান প্রদর্শনী চলাকালে দুর্ঘটনা ঘটেছে, পাইলট মারাত্মকভাবে আহত হয়েছেন। পরবর্তীতে দুঃখের সঙ্গে দাবি করা হয়েছে তিনি শেষ পর্যন্ত জীবিত থাকতে পারেননি। বিভিন্ন তথ্য ও বিশ্লেষকের মতে বিমানে সম্ভবত একটি নেগেটিভ জি ম্যানুভার বা বিপরীত অভিক্ষেপ কণা প্রয়োগ চলছিল, যা অত্যন্ত নিম্ন উচ্চতায় ও উচ্চ গতিতে করার সময় বিপজ্জনক হতে পারে। এই ধাঁচের নেগেটিভ জিতে পাইলট ও বিমান যেসব স্থিতিস্থাপকতা ধরে রাখে তারা বিপরীতে কাজ করতে পারে। নিম্ন উচ্চতায় ম্যানুভার বিশ্রাম ছাড়া করলে সঠিকভাবে ফ্লাইট পুনরুদ্ধার সম্ভব নাও হতে পারে। বর্তমানে দেশীয় হালকা যুদ্ধবিমান তেজসের ইতিহাসে এটি মাত্র দ্বিতীয় বড় ঘটনা, তাই তা নিয়ে উদ্বেগও দেখা দিয়েছে। এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন উইং কমান্ডার নামাং সায়েল, বয়স সাঁইত্রিশ বছর, হিমাচল প্রদেশের নাগরোটা বাগওয়ানের এক গর্বিত সন্তান। আজকের এই দুর্ঘটনা আমাদের চেতনার বড় আঘাত। আমরা শোক জানাই শহীদ পাইলট নামাং সায়েলের পরিবারকে। তার ত্যাগ যেন বিফল না হয়, এটাই আমাদের দৃঢ় অঙ্গীকার। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।